আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। হামিল অর্থাৎ গর্ভবতী। হামিল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গর্ভবতী। হাঙ্গুস অর্থাৎ পোড়া। হাঙ্গুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোড়া। হান্তার অর্থাৎ পাঠানো। হান্তার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাঠানো। হারগা অর্থাৎ দাম বা মূল্য। হারগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম বা মূল্য। ডিয়াম অর্থাৎ চুপ। ডিয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুপ। উরুসান অর্থাৎ ডিরেক্টর। উরুসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিরেক্টর। পেঙ্গারা অর্থাৎ ম্যানেজিং। পেঙ্গারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজিং। বেচার অর্থাৎ জেনারেল। বেচার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেনারেল। চুয়াচা অর্থাৎ আবহাওয়া। চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। সুহু অর্থাৎ তাপমাত্রা। সুহু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাপমাত্রা। ইকার অর্থাৎ কথা দেওয়া। ইকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা দেওয়া। ইন্ডা অর্থাৎ সুন্দর। ইন্ডা বা চান্তিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুন্দর। ইরিহাতি অর্থাৎ হিংসা। ইরিহাতি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিংসা। ইস্তিমেওয়া অর্থাৎ স্পেশাল। ইস্তিমেওয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্পেশাল। ইস্তিরেহাত অর্থাৎ বিশ্রাম। ইস্তিরেহাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্রাম। বরাং অর্থাৎ ফরম। বরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফরম। চেপাত অর্থাৎ দ্রুত। চেপাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুত।
পেরগি অর্থাৎ যাওয়া। পেরগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। বাগুস অর্থাৎ ভালো। বাগুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। বাগি অর্থাৎ দেওয়া। বাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। চুয়াচা অর্থাৎ আবহাওয়া। চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। পেরচুমা অর্থাৎ ফ্রি বা বিনামূল্য। পেরচুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফ্রি বা বিনামূল্য। আচিং অর্থাৎ বিদেশ। আচিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদেশ। আসকার অর্থাৎ সৈন্য। আসকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৈন্য। আসরামা অর্থাৎ হোস্টেল। আসরামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হোস্টেল। ফাংসি অর্থাৎ অনুষ্ঠান। ফাংসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুষ্ঠান। ফাহাম অর্থাৎ বোঝা। ফাহাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বোঝা। ফাসান অর্থাৎ সম্পর্কীয়। ফাসান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্পর্কীয়। ফিকির অর্থাৎ চিন্তা। ফিকির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা। গেডিস অর্থাৎ বালিকা। গেডিস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালিকা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।